যে টেস্টোস্টেরন বৃদ্ধি করার জন্য জিঙ্কের ভূমিকা কি। আমাদের যৌন জীবনের জন্য জিঙ্কের ভূমিকা অপরিহার্য। যেই পুরুষ নিয়মিত জিঙ্ক সমৃদ্ধ খাবার খায় তার টেস্টোস্টেরন হরমোন অটোমেটিকলি বাড়তে থাকে। জিঙ্ক সমৃদ্ধ খাবার খেলে আমাদের রক্তনালীগুলা প্রসারিত হয়ে ব্লাড সার্কুলেশন বাড়ে, ফলে ইরেকটাইল ডিসফাংশন থেকে মুক্তি পাওয়া যায়। জিঙ্ক সমৃদ্ধ খাবার খেলে আমাদের স্টামিনা বাড়ে এবং আমাদের যে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করার কারণে যত রকমের রোগ জীবাণু সেখান থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে আমরা জানব জিঙ্ক সমৃদ্ধ খাবার কোনগুলা। জিঙ্ক সমৃদ্ধ খাবার হলো কুমড়ার বীজ, হাঁসের ডিমের কুসুম, বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল, এখানে প্রচুর পরিমাণ জিঙ্ক পাওয়া যায়। তাই যে সকল পুরুষ তাদের যৌন সমস্যায় ভুগতেছেন, টেস্টোস্টেরন হরমোন লেভেলটা খুবই কম, তাদের জন্য উৎকৃষ্ট একটা খাবার হলো জিঙ্ক সমৃদ্ধ খাবার। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব প্রতিদিন আপনার খাদ্য তালিকায় অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিগ্রাম জিঙ্ক সমৃদ্ধ খাবার রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।